আমরা বনগ্রামের হাটে আসছিলাম আমি গোপালগঞ্জ থেকে আসছি কবুতর নেওয়ার জন্য তো এখানে হাটে আইসা যে পরিস্থিতি হাটের এটা তো বালির মাঠ স্কুল মাঠ মেবি তো ওই ওই সাইডে ওই সাইডে হলো হাঁস মুরগি এই সাইডে বসে ধান হচ্ছে গরু ছুটে গেছে কি একটা বিভিক অবস্থা নাছিলো হেনতে আনছি আপোনাৰ

কি বান্ধবান্ধে দেখা যাক দেখা যাক কি দেখা যাক সমস্যা আমি যে আরেকজনের ধরে দৌৰে <laughs> <laughs> এই মুরগি খেলা খানি দি বাসা না বাসা নিব তুমি মানে মুরগি কয়টা আছে মুরগি এনে থাক আই দু পড়ে আসবো আমরা হ্যাঁ থাক দেখা যাক কি হয় দেখা যাক পড়ে আমরা আসবো আরে ওটা ও মুরগি ধরে না তুমি এই মুরগি তুমি করে রাখো পড়ে দাও আরে পানি মরা হয়ে গেছে তো দেখে নেই আরে পানি দি তুমি একটু পানি দেন তো পানি দেন তো মুরগিটা থাক করে দেখো তো পানি দেন খায় তো পানি দেন থাক এখান তো তো যাচ্ছে না 보자 দেখা দাও সমস্যা নাই ভাই ভাই অনেক কি বলবো হ্যাঁ একজনের মুরগি আর একজন ধরে বেঁচে দেয় ব্যবহারিক হাটের সাথে ঘর যেখানে মুরগি বাজার তার পাশেই ঘর মুরগি